ফের একটি দারুন মজার গল্প।
বেশ কিছু মাস আগে দুষ্ট দুটো শিয়াল আমার ডিম চুরি করে খেয়েছিল। অনেকদিন পর আমার দুটো নাদুস নুদুস ছানা হয়েছে। এবার যদি কোনো জীবজন্তু আমার ছানার আশেপাশেও আসে, আমি তাকে প্রাণে মেরে দেব। আমি এখন জঙ্গলের দিকে যাই, যদি কোনো খাবার টাবার মেলে তা আমি আমার ছানাদের জন্য নিয়ে আসব। দেখ শিয়াল বন্ধু, বাঘ কিভাবে মাংস পোড়াচ্ছে। চল আমরা মাংস নিয়ে এখান থেকে চম্পট দিই, তাহলে রাতে তা খেয়ে মন ভরে যাবে।
খুব ক্ষুধা পেয়েছে, বাইরে গিয়ে দেখি মাংস ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আরে আমার মাংস কোথায় গেল? এখানেই তো পোড়াতে দিয়েছিলাম। আরে আমি তো এখানেই রেখেছিলাম। আমার মনে হয় পাজি শিয়াল দুটো আমার মাংস নিয়ে পালিয়েছে। ওদের ছাড়া এত দুঃসাহস আর কার আছে এই জঙ্গলে যে আমার খাবার চুরি করে? দাঁড়া পাজি শিয়ালরা, তোদের দুজনকে আজ আমি আচ্ছা মতো মজা দেখাবো।
দেখ পল্টু, উট পাখির ছোট ছোট দুটো ছানা হয়েছে। আরে আমি তো কোনোদিন উট পাখির মাংস খাইনি। আমার মনে হয় উট পাখির ছানার মাংস বেশ সুস্বাদুই লাগবে। চল ছানা দুটোকে আমরা এখান থেকে নিয়ে দূরে কোথাও বসে খাবো। চল, এখানে তো উট পাখি নেই, এটাই সুযোগ এ দুটোকে এখান থেকে নেওয়ার। এই পল্টু, উট পাখি তো এদিকেই আসছে, চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
দুষ্টু শিয়াল, তোরা আমার ছানা দুটোকে এখান থেকে নিয়ে পালিয়েছিস, আমি তোদের ছাড়বো না। কিরে পল্টু, আমরা তো উট পাখির ছানাদের এখানে নিয়ে এসেছি। উট পাখি যদি এসব জানতে পারে তাহলে তো আমাদের অবস্থা খারাপ করে দেবে। তা তুই ঠিক বলেছিস, তবে আমাদের একজন ওর হাত থেকে বাঁচাতে পারে, সে হলো বাঘরাজা। তবে আমরা তো বাঘের মাংস চুরি করে খেয়েছি, সে তো আমাদের ওপর রেগে আছে মনে হয়। তবে সে কেন আমাদের সাহায্য করবে? তবে আর কি করার, চল আমরা মাংস নিয়ে বাঘকে খাওয়াই।
কিরে, তোরা দুজন মাংস নিয়ে আমার এখানে এসেছিস কেন?
হ্যাঁ বাঘমশাই, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদের আপনি মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে মাংস এনে খাওয়াচ্ছ, আমি তোমাদের দুজনকে মাফ করে দিলাম। এখন আমি খুব খুশি।
বাঘমশাই, তাহলে আমরা এখানে থেকে আপনার সেবা করতে চাই।
তবে তোদের মতো সেবক আমার প্রয়োজন নেই, কারণ তোরা সুযোগ পেলে আবার আমার খাবার নিয়ে পালাবি।
না বাঘ মামা, আমরা তোমার সাথে এমনটা আর করব না। আমরা তোমার সব কথা মেনে চলবো আর তোমাকে সেবা করব।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে থাক আমার সাথে। এখন যা, মাংস পোড়াতে দে, আমি একটু ঘুমিয়ে আসি।
কিরে পল্টু, বাঘ তো ঘুমানোর জন্য গুহার ভেতরে চলে গেল। চল আমরাও একটু বিশ্রাম নিই।
আরে আমার মাংস কোথায় গেল? এখানেই তো থাকার কথা। আমার মনে হয় এই দুই বেটা খেয়ে দে এখানে ঘুমিয়ে পড়েছে। এই শিয়ালরা ওঠ, আমার মাংস কোথায় গেল?
বাঘমশাই, আমরা কিভাবে জানবো? আমরাও তো ঘুমিয়ে পড়েছিলাম।
তোদের দুজনকে কি আমি ঘুমানোর জন্য এখানে রেখেছি? তোদের দুজনের জন্য কি আমি না খেয়ে থাকবো? তোদের মতো সেবকের আমার দরকার নেই। তোরা দুজন এখান থেকে তাড়াতাড়ি পালা।
ওরে পল্টু, বাঘ মামা তো আমাদের তাড়িয়ে দিচ্ছে, এখন আমরা কি করব?
আমরা যদি এখান থেকে যাই আর উট পাখির সামনে পড়ি তাহলে ও তো আমাদের ঠুকরিয়ে ঠুকরিয়ে মারবে। এখন আমরা কি করব? বাঘমশাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। এমন ভুল ভবিষ্যতে আর কখনো করব না।
তোরা যদি ক্ষমা পেতে চাস তাহলে তাড়াতাড়ি আমার মাংস খুঁজে নিয়ে আয়, তারপর আমি ভাববো তোদের মাপ করব কি করব না।
কি বিপদে পড়লাম রে বাবা, আমরা বাঘের হারিয়ে যাওয়া মাংস কোথায় খুঁজবো? আজ আমি জঙ্গলের সব প্রাণীকে মেরে দেব। হায় রে পল্টু, উট পাখি তো আমাদের খুঁজে খুঁজে পাগল হয়ে গেছে। ওই পাজি শিয়াল দুটোর আজ রক্ষা নেই। উট পাখি তো জঙ্গলের সব জীবজন্তুদের মেরে দিচ্ছে। এখন আমাদের কি হবে? আরে তুই এত ভাবিস না তো, আমি কিছু ভাবছি। উট পাখি আর বাঘের মধ্যে আমরা এমন কিলিকবাজি বাঁধাবো যে উট পাখি আমাদের কথা ভুলে যাবে। এখন চল, আমাদের এখন বাঘের ওখানে যেতে হবে।
কিরে পাজি শিয়ালরা, তোরা খালি হাতে আমার এখানে এলি যে?
বাঘমামা, তোমার মাংসগুলো উট পাখি এখান থেকে নিয়ে পালিয়েছে।
তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ বাঘমশাই, আমরা সত্যি বলছি।
তোর কথা যদি সত্যি হয় তাহলে ওই উট পাখিকে আমি কিছুতেই বাঁচতে দেব না। অনেকক্ষণ হয়ে গেছে আমি বিশ্রাম নিই না, আমি যাচ্ছি ঘুমাতে। তোরা যা, কিছু খাবার জোগাড় করে পোড়াতে দে।
চল, মাংসগুলো পোড়াতে দিয়ে আমরা ঘুমানোর ভান করে পড়ে থাকি। এই পল্টু, দেখ দেখ, উট পাখি বাঘের মাংস চুরি করছে। চল তাড়াতাড়ি গিয়ে বাঘকে ডেকে নিয়ে আসি। বাঘমশাই, তোমার মাংস কে চুরি করতো আমরা তা আজকে হাতে নাতে ধরেছি। তাড়াতাড়ি আমাদের সাথে বাইরে এসো।
দেখো মামা, এই উট পাখি তোমার মাংস চুরি করে নিয়ে যায়।
এই উট পাখি, তোর তো দেখি বেশ সাহস যে তুই আমার এলাকায় এসে আমার মাংস খাস।
ও, তাহলে এই ব্যাপার, আমি সব বুঝে গেছি। তাহলে তুই এই শিয়ালদের সর্দার। আমি এদের দুজনকে অনেক দিন ধরে খুঁজছি, তুই তাহলে এদের এখানে লুকিয়ে রেখেছিস। আমি তোকে সাবধান করছি, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই। তুই এই শিয়াল দুটোকে আমার হাতে তুলে দে। আমি কোনো ঝামেলা করা ছাড়াই এখান থেকে এদের নিয়ে চলে যাচ্ছি।
তুই এসব বলার কে? তুই তোর নিজের কথা ভাব, এটা আমার এলাকা। তুই এখানে এসে আমাকে ধমকাস, আবার আমার সামনে আমার মাংস খাস।
তুই আমার কি করবি? আমি প্রতিদিন তোর মাংস চুরি করে খাবো।
তোর এত বড় সাহস, তুই আমাকে ধমকাস, তাও আবার আমার এলাকায় এসে? দাঁড়া, আমি তোকে এখনই মজা দেখাচ্ছি।
বল্টু, আমার মনে হয় বাঘ উট পাখিকে হারাতে পারবে না।